ইয়া আল্লাহ, ছুটে গেছে রে, আমার বাইক ফালায় দেয়নি।
না না হাত না
মাশাআল্লাহ,
বাসরা বাসরা গরু না দিয়ে
আল্লাহ আল্লাহ।
দেখতে হিন্দা না
না আনতাছে আনতাছে রাখ।
ডাক্তার না
হ্যাঁ জিজ্ঞেস করতেছি খালা,
যাচ্ছে না, যাচ্ছে যাচ্ছে না।
তাতে নাই। এটা বয়স কত?
বয়সে যে এই এই মাসটা গেলে দুই বছর ফুল ফুল
ও
আশ্বিন মাস ভরা দুই বছর
না কিচ্ছু কথা না। লাটে দেয়া আছে না বেটেন দে খাই যাই।
আশা করলে হারলো ঠিক
এই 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 দেখো কি তোর মারে।
না। আমার সারা এটা কিচ্ছু না, কিচ্ছু করে না। আমি এটা নিতাম, আমি গাঙ্গ
না এখন সন্ধ্যা হয়ে গেছে তো।
নিতাম গাঙ্গ।
হ্যাঁ যাই হাম দে ভালো দে চলো তোমরা চলো ভালো রে দেখি আছে রে
বেরা।
খারাপ। আমি বান্ধি বান্ধি আস্তে আস্তে যাই, তুমি তুমি যাও।
জি বাম।
ওই ফ্যানটা দেখলে ফ্যানটা দেখলে সব ভালো করে
ইয়া আল্লাহ, ছুটে গেছে রে, আমার বাইক ফালায় দেয়নি।
না না হাত না খারাপ কিছু করতে না করে।
তো এই গরুর ক্ষেত্রে যেটা হয়েছে, আমি ওনারে বারবার দাম জিজ্ঞেস করতেছিলাম যে আপনি কত চান বলেন, আমি একটা আইডিয়া করি। তা আমি যেটা বাইরে থেকে শুনে গেছিলাম, উনি আর কি এক লাখ পঁচাত্তর হাজার টাকা দামের গরু আর কি। এটা মানে বলতেছিল যে ওই জায়গায় অনেক বড় একটা গরু আছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম, এটা শুনে আর কি গেছিলাম। তারপর উনি দাম বলে নাই, কারণ উনার মতে এই গরুটা অনেক বড় হবে, ঠিক আছে। আর হইলো যে উনি এই গরুটা মানে ছোট থাকতে দাম বলতে চাইতেছে না, ঠিক আছে, কারণ এটা যখন বড় হবে উনার আইডিয়াটা নাই আর কি, তখন যদি দাম কম হয়ে যায় আর কি এখনের তুলনায়, এই জন্য উনি দামটা বলে নাই। তা আমি বারবার গুতাইছিলাম যে দামটা বলেন, এরকম হইলে আমি আর কি আপনার এই গরুটা যেহেতু সুন্দর মাশাল্লাহ, আমি কুরবানির জন্য ঢাকায়ও নিয়ে আসতে পারি। তো উনি শেষ পর্যন্ত আমার দামই বলে নাই। পরে আমি ওই আমার ওই যাদেরকে নিয়ে আর কি এই গরুটা দেখতে গেছিলাম ওদেরকে জিজ্ঞেস করলাম যে এই গরুটার দাম এই যে কত হইতে পারে। ওই মিয়া তোমার আড়াই লাখেও দিব না। মানে পরে আমি বুঝতে পারলাম যে এই যে বাড়ি বাড়ি গিয়া গরু কেনাটা আর কি কত টাফ, কারণ এই জায়গার এই গরু মনে হইতেছে যে এই গরু লোকে পৃথিবীর সবচেয়ে সুন্দর গরু, এরকম গরু আর পৃথিবীতে নাই। আর দুই বছরে এত বড় বড় গরু খালি এইটাই হইছে। ঢাকার হাটে এইসব গরু আসলে এত দাম যায় না আর কি। আমি এর থেকে অনেক সুন্দর সুন্দর গরু দেখছি, সৌন্দর্যের উপর ভিত্তি করে এরা আর কি দাম পায় নাই। কিন্তু খামারগুলাতে আর কি, যেমন খামারগুলাতে হাসা বলবে, রেড হাসা বলবে, পিঙ্ক হাসা, যে এই আজেরা উজেরা বইলা আর কি অনেক দাম বাড়াবে। তো গ্রামের ক্ষেত্রেও সেম আর কি এরকমই হইতেছে। যদিও এরা কালারের উপরে ফোকাস না, কিন্তু এরা বলতেছে যে অনেক বড় হবে, কিন্তু মানে আসলে এরা বড় হবে, মোটা কাটা হবে, এটা শরীর স্বাস্থ্য ঠিক আছে, কিন্তু আসলে হাইট হবে না আর কি, উঁচা লম্বা হবে না, যেটা দেখলে আর কি বোঝা যায়, কিন্তু মাশাআল্লাহ বড় টড় হবে। তো তারপরেও যদি দাম বলতো তাহলে আর কি ভালো হইতো, আমার আইডিয়া হইতো। কারণ পরে গিয়া যখন আমি কোরবানির সময় জুড়ে ওনারা দাম জিজ্ঞেস করি, পরে যদি তিন লাখ চার লাখ টাকা বলে বসে থাকে তাহলে তো আর আমার এই গরু কিনা হইব না। যদিও আমার মনে হইতেছে এটা কিনা হইব না, কারণ ওনাদের অনেক এক্সপেকটেশন এটা দিয়া, কিন্তু হাটে গেলে <laughs> মনে হয় না এক্সপেকটেশন ওনাদের মধ্যে থাকবে। যাই হোক, উনি এটা প্রথম রোজার সময় বিক্রি করবে, তখন আমি আপনাদেরকে আপডেট দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফেজ।